এই যে এটার মনে হয় বাচ্চা আছে না?
হ্যাঁ, এটা বাচ্চা এটা বাচ্চা এটা এটা ওইটা ফের গাব, তারপরে বাচ্চা, তারপরে বাচ্চা, তারপরে বাচ্চা।
আর এগুলো সবগুলোর বাচ্চা আছে না? এগুলো বাচ্চা সহ কত করে রাখবেন বলেন তো একটা? এই পানির মধ্যে কেমন দাম দিচ্ছে এখন?
পানির মধ্যে দাম নেই, মোটে বেচা কিনে খুবই ঢিল।
যা হবে রেখে চলে যাবেন না কি করবেন চিন্তা ভাবনা?
কি করবো, যেটা নিবে নিবে, লস হলেও বেঁচে যাবো, কিছু না হবে তখন নিয়ে যাবো।
এইটা কয় বিয়ানের বড়টা ভাই?
এটা ভাই কেবলই একটা দাঁত উঠেছে, একটাই প্রথম বিয়া।
মানে এক প্রথম বিয়ান, মাশাআল্লাহ। এটা কত রাখা যায় বেচা কেনা কি বলেন তো?
এটা ভাই দুশো দশ।
দুশো দশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একে সেপ্টেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, কিছুক্ষণ আগে প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার কারণে একদম হাট ভেঙে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। তো এই সময় হাটে কি দাম চলছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। তো দর্শক, আমি অনেকদিন যাবত আপনাদেরকে পাড়ি মহিষ, বকন মহিষের ভিডিও দায়িত্ব দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আমি আজকে আপনাদেরকে ফারুক ভাইয়ের লটে আসছি, এসে আপনাদের কিছু ইনশাল্লাহ বকন পাড়ি মহিষের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। বাচ্চা সহ বেশ কয়েকটা গাভী মোষ আছে দেখতে পাচ্ছি দর্শক আমরা। তো গাভী মোষের দুধ কতখানি দিচ্ছে, কেমন কি দামে চলছে সেগুলো আপনার দেখাবো। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে ভাইয়ের, যে ফারুক ভাইয়ের বাচ্চা সহ গাভী মহিষ। যে পিছন দিকে বাচ্চাগুলো রাখা থাকে আর সামনের দিকে থাকে গাভী মহিষ। তো দর্শক, কেমন কি দামে চাচ্ছে ফারুক ভাই দেখি আমরা একটু কথা বলি। বাচ্চাগুলো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। দেখি এদিকে গাভীগুলোর কি অবস্থা দেখি। এই যে এটা একটা, এটার বাচ্চা আছে ভাই, বাচ্চা আছে, এগুলো সবগুলোরই বাচ্চা আছে। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেকগুলো আছে। বৃষ্টি হওয়ার কারণে পাটিগুলো এদিক ওদিক ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে, দিয়ে একটু ব্যবসা ঢিল হয়ে গেছে। তো এই যে ফারুক ভাইয়ের সকল কালেকশন গুলো দর্শক, এই যে ফারুক ভাইয়ের ভাসতে আছে, ভাসতে সাথে প্রথম কথা বলি। আচ্ছা, এখানে বাচ্চা সবই বাচ্চা আছে।
এটা বাচ্চা, এটা বাচ্চা,
আচ্ছা, এই সকলে যে এটার পালহানটা ভালো দেখছি, তো এটা দুধ কেমন হয় জানার ধারণা আছে? পাঁচ কেজি। আজকে দুধ দুয়ে এসেছেন সকালে?
হ্যাঁ
সকালে। আচ্ছা, পাঁচ কেজি দুধ হয় ওটার বলছে। তো এটা বাচ্চা সহ কত আসবে?
বাচ্চা তো এটা সত্তর একশো।
একশো সত্তর বাচ্চা সহ। আচ্ছা, সেই বিয়ান নাকি? হ্যাঁ, আর দু একটা দিবে। বাচ্চা কি পাড়া না পারি বাচ্চা? পাড়া বাচ্চা। একশো সত্তর রাখবে বলছে দর্শক। আর এই যে পাশেরটা একই না, একশো সত্তরের। এই যে ভালো মানে ভালো জাতের গুলা
ভালো জাতের গলা দুশো আড়াইশো।
দুশো আড়াইশো। এটা কি গাভীর নাকি?
হ্যাঁ, এটা গাব
কয় মাসের গাব আছে এগুলা?
এলেন নয় মাস।
নয় মাসের গাব না? শেষ স্টেজে আছে দর্শক, নয় মাসের গাব, বাচ্চা হবে দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে। এই যে এটার মনে হয় বাচ্চা আছে না?
হ্যাঁ, এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা ওইটা ফের গাব, তারপরে বাচ্চা হলা, তারপরে বাচ্চা, তারপরে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার এটা কয় বিয়ানের বাচ্চা গাভি?
তিনটে চারটে নিয়েছে।
তিন থেকে চারটা নিয়েছে। এটা দুধ ওরকমই নাকি চার পাঁচ লিটার? কত রাখা যাবে এটা?
এটা আপনার দুশো বিশ।
দুশো বিশ। এটা ভালো মানে এর জন্য নাকি দুশো বিশ। এই যে এটা ভাই, এই উস্তাদ একটু শুনেন, এই মহিষটা খুব ভালো লাগছে। এটা নয় মাসের গাব না আট মাসের?
এটা আর খুব জোর পাঁচ দিন নিব, চারটে পাঁচ দিন যদি লাগে।
পাঁচ দিনের ভিতরে হয়ে যাবে না? আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা দুইশো।
দুশো। এটা কি হার না সমস্যা আছে কোনো?
এটা বাচ্চা হবে তো, তার জন্য এই জায়গাটা বসে আছে। সব মশারি বাচ্চা হওয়ার সময় বসে, এটা পুঠা বসে।
ও আচ্ছা, বাচ্চা হওয়ার সময় বসে যায়। আর এগুলো সবগুলোর বাচ্চা আছে না?
হ্যাঁ,
এগুলো বাচ্চা সহ কত করে রাখবেন বলেন তো একটা?
এটা আপনার তিরিশ আসবে।
দুশো তিরিশ।
হ্যাঁ, এটা এটা তিরিশ, ওটা আসবে চল্লিশ।
হ্যাঁ, ওটা চল্লিশ, এগুলো দুশো তিরিশ আর ওটা চল্লিশ করে। আর পারি নাই? পারি
পারি ওই ওই পাশে আছে, ওই পাশে।
ওই পাশে, এটা এই পাশে পাড়িগুলো আছে, দেখি একটু কথা বলি। এই যে এগুলো হচ্ছে পারি, ফারুক ভাইয়ের পারি। এই যে ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলি।
ওই মুষ্টার মাথা, এই মুষ্টা খুলে
এদের বিক্রি করলেন ভাই, কত হলো ভাই?
এ দুটো ওই দুটো দু লাখ বাষট্টি।
ও দূরে চলে গেছে।
দু লাখ বাষট্টি, ওগুলো একটা বেশি ওই সবাই দাম ভালো লাগে, হুড়াই না কুড়াই না।
এই পানির মধ্যে কেমন দাম দিচ্ছে এখন?
পানির মধ্যে দাম নেই, মোটে বেচা কিনা খুবই ঢিল।
যা হবে রেখে চলে যাবেন না কি করবেন চিন্তা ভাবনা?
কি করবো, যেটা নিবে নিবে, লস হলেও বেঁচে যাবো, কিছু না হবে তখন নিয়ে যাবো।
অবস্থা একেবারে খারাপ। আচ্ছা, এই যে পারি বাচ্চাগুলোর দামগুলো আমাকে জানানো খুব ভালো হতো, মানে ওদিকে জানলাম
ধরুন পনেরো করে, ওই পানি হলে একশো পনেরো বিশ করে দিই।
একশো পনেরো বিশ করে।
আর এগুলো বেশি হলে ভরণ আছে,
এগুলো এগুলো সব ভরণ গুলো কত করে?
ভরণ গেলে ধরেন দেড়শো করে, ওই বাচ্চা আলা এগুলো ধরেন এই তিনটে দেড়শো করে, ওপর দুশো দুশো দশ বিশ করে।
দেড়শো। হ্যাঁ, এরকম দামে চলছে। বাচ্চাগুলো দেড়শোর মধ্যে হয়ে যাবে না?
এগুলোর বাচ্চা আছে কিন্তু
হ্যাঁ, বাচ্চা যে পিছনে নাচে দেখা যাচ্ছে, এগুলো দেড়শো করে রাখা যাবে। আচ্ছা, ওই ভরণগুলো কতদিনের ভিতরে হিটে আসতে পারে?
ওগুলো ওই তিনটের মানে একটা ভরণ কটাটা ভরণ বলেছে, মাস তিনেকের ভরণ বলেছে, এ দুটো বলেনি, এ দুটো হয়নি।
মানে বলেছে? ও আচ্ছা, আপনি কিনেছেন না এগুলো সব?
আর কি না আমি
আচ্ছা ঠিক আছে ভাই।
এত মুশকিল।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আচ্ছা, কয়টা এনেছিলেন?
আজকে ছিল উনষাটটে, বেচা কেনা তেমন করতে পারিনি, দশ পনেরোটা বেশি।
বেচা কেনা? হুম, দশ পনেরোটা। পানিটা হওয়াতে আরো বেশি সমস্যাটা হয়ে গেল। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার কারণে, এই যে ঘন বৃষ্টি বললাম আপনাকে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পরে কাস্টমারগুলো সব এদিক দিক বিদিক হয়ে গেছে। তো যে এই কটা বাচ্চারা বলছে নাকি তিন মাসের গাভিন বলেছে, হ্যাঁ আছে বলেছে।
কটাটা মাস তিনেকের আছে,
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলেছে। আর এই এগুলো কেমন সময়ের মধ্যে আসতে পারে ভাই? দু চার মাসে?
ওই দুটো এখনই ডাক দিয়ে নেবে এই দুটা, আর এগুলা এ দুটো প্রেগনেন্ট, এগুলো বাচ্চা আলাদা।
হ্যাঁ, সব বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চাগুলো দেখলাম, আপনার ভাই, আপনার ছোট ভাই দেখালো।
ঠিক আছে, এগুলো ছিল ফারুক ভাইয়ের কালেকশন। আচ্ছা, আমরা আরেকটা ব্যাপারের কাছে যাই। দর্শক, যে পাশে আমরা আরেকটা বড় ব্যাপারের সাথে কথা বলবো, উনি হাটের সিটি হাটের নিয়মিত পাড়ি এবং গাভীন মহিষের ব্যবসা করে থাকে। তো ওনার যে সকল মহিষ কালেকশন গুলো আছে তার ভিতর যেমন দেখেন, এই যে এইখানে এগুলো সবই হচ্ছে ভালো জাতের না?
সব ভালো জাতের ভাইয়া।
আচ্ছা, সব ভালো জাতের বলছে ভাই।
সব ইন্ডিয়ান মুস গায়ে কমাই।
গায়ে ভাঙা ইন্ডিয়ান মহিষ। আচ্ছা, এগুলো সব হচ্ছে ওই ভাইয়ের। ওনার সাথে আমরা কথা বলি, তাহলে ভালো করে বোঝা যাবে কেমন কি বেচা কেনা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে বেচা কেনা কেমন পানির মধ্যে?
বেচা কিনা পানির ভিতরে হালকা ভাইয়া।
হালকা।
হুম।
আচ্ছা, এগুলো কি আপনার ভরণ আছে?
এগুলা এগুলা গাভিন, হ্যাঁ গাভিন আছে ভাইয়া।
কয় মাসের করে?
এটা পাঁচ মাস, এগুলো আপনার সাত মাস আট মাস কোনগুলা।
সব এগুলো বিয়ান হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বিয়ান হয়েছে কোনগুলা, এগুলার বিয়ান হয়নি, এটার বিয়ান হয়নি।
হয়নি, প্রথম গাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে প্রথম গাব, বিয়ান এখন হয়নি, পাঁচ মাস ছ মাস করে গাব হয়েছে। আচ্ছা, এই সকল গাভিন গুলো কত কি বেচা কেনা?
আপনার ধর কোন গলা আশির আছে, কোন গলা এক লাখ ষাট আছে, কোন গলা দুশো বিশ আছে।
এক। আচ্ছা,
এই মুচা মুচ গেলা দুই লাখ বিশ করে। হ্যাঁ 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 গাভিন ভাই।
ওগুলো কি গাভিন? আচ্ছা, ওটা দেখছি, তার আগে আমি বলি যে এগুলো এক এক বিয়ানের বা একটা বিয়ান হয়নি, হয়নি।
না এটা এটা বিয়ান হয়নি ভাই।
এগুলো কত করে রাখবেন?
এগুলো ধরেন যে এক লাখ ষাট,
এক লাখ ষাট করে রাখবেন। বেচা কেনা এক লাখ ষাট না কম হবে?
দেড়শোর ভিতরে।
দেড়শোর ভিতরে। চল্লিশে আসে না?
না ভাইয়া, না না
চল্লিশ আসবে না, চল্লিশে আসবে না বলছে দর্শক। বাচ্চা সহ এগুলো গাভিন পাঁচ মাস ছ মাসের গাভিন আছে, এগুলো দেড়শোর ভিতরে আসবে। আর ওই যে ওগুলো কি বাচ্চা, এখানে বাচ্চা আলা কি আছে আপনার এখানে?
না বাচ্চা না এটা তো।
বাচ্চা আলা নাই। আর ওই যে ভালো ওগুলো মনে হচ্ছে খুব ভালো হবে, বড়গুলা, বড়গুলো একটু দেখি, একটু আসেন এখানে ভাই।
হ্যাঁ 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 ওগুলো বড়।
এইটা কয় বিয়ানের বড়টা ভাই?
এটা ভাই কেবলই একটাই দাঁত উঠেছে, একটাই প্রথম বিয়ান।
মানে এক প্রথম বিয়ান।
হুম
এই হেভি জিনিস তো দেখছেন ভাই, ভালো জাতের এটা, মানে চয়েস হবে দেখলেই মাশাআল্লাহ।
হেভি ভালো দাঁত ভাই। হ্যাঁ
এটা কত রাখা যায় বেচা কেনা কি বলেন তো?
এটা ভাই দুশো দশ।
দুশো দশ।
হুম
এটা দুশো দশ। আর এই পাশেরটা
পাঁচটা ধরেন যে এক লাখ আশি।
এক লাখ আশি। ওটা কি বাচ্চা আছে নাকি?
না ওটা
ওটার বাচ্চা না, ওটা গাভিন। গাভিন কয় মাসের গাভিন এগুলো?
ওটা নয় মাস।
এগুলো সব নয় মাস করে, মানে বাচ্চা হবে দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে, কিছুদিনের ভিতরে বাচ্চা হবে দর্শক, নয় মাস করে গাভিন।
হ্যাঁ বাচ্চা,
মাশাআল্লাহ অনেকগুলো আছে। যেহেতু আজকে বেচা কেনা বাজার হাট খারাপ, তো কি চিন্তা ভাবনা আছে যে এভাবে কি রাখবেন না ছেড়ে দিবেন?
হ্যাঁ বাজার দেখা যাক, আল্লাহ ভরসা, সব আল্লাহর ইচ্ছা ভাই।
আপনার ইচ্ছা। আচ্ছা, আপনার কোথাকার পার্টি আপনারা?
আমার গোদাগাড়ি, চাপাই গোদাগাড়ি ইন্ডিয়ান আছে।
গোদাগাড়ি। এগুলো কি ইন্ডিয়ান না আমাদের দেশি মোষ? ইন্ডিয়ান মোষ। ইন্ডিয়া থেকে মোষ আসছে,
চোরাই ভাবে আছে, এটা কহা তো যায় না।
চোরাই হবে। আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ভাইয়ের নাম Mohammad Fayek Ali.
Mohammad Faiq Ali. জি ভাই।
দর্শক, এই যে ফায়েক আলী ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটা কার ভাই বাচ্চা সহ
এটা বাচ্চা না, এটা গাব ভাই, এটা বেচা বিক্রি হলো না, আমার না, আলগা।
হলো আপনারই? আলগা। ও আচ্ছা, কেমন দামে বেচা কেনা হয়েছে বলতে পারবেন?
দুই লাখ পাঁচ
দুই লাখ পাঁচ, বড় তো দুই লাখ পাঁচ, হ্যাঁ এরকমই আসবে দেখা যাচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, যেহেতু রবিবারের হাট, রবিবারের হাটটাতেই গাভীন মহিষগুলো ওঠে, পাড়ি মহিষগুলো ওঠে, তাছাড়া কিন্তু বুধবারের হাটে ওঠে না। তো আজকে সেজন্য অনেক কালেকশন হয়েছে। এই যে দেখেন ফারুক ভাই, ফাইক ভাই ছাড়া তেমন খুব একটা নিয়ে আসে না কেউ, তো কিন্তু আজকে নতুন কিছু পার্টিকে দেখছি আমরা, যারা নিয়মিত আসে না কিন্তু আজকে নিয়ে আসছে। তো দর্শক বোঝা যাচ্ছে যে প্রতি রবিবার হাটে আসলে পরে পাওয়া যাবে এনাদেরকে। ভাই এগুলো কি আপনাদের? একটু কথা বলা যাবে?
কি বলতে হবে?
আচ্ছা, আপনারা কি প্রতি হাটে আসছেন?
প্রতি হাটি আছে।
প্রতি হাটে আসছেন না? আজকে কয়টা এনেছেন?
আজকে এই চারটে আছে।
এই চারটায়। এগুলো কি বাচ্চা সহ না গাভিন?
না গাব আছে।
কয়টা? চারটাই?
না তিনটে গাব আছে।
এই তিনটে? এগুলো তিনটে কি এক রেটের না দাম কম বেশি হচ্ছে? কত কি কত করে কি রাখবেন?
না কম বেশি আছে। এগুলো ধরেন যে সব দেড়শোর ওপর।
দেড়শোর উপরে। দেড়শোর উপরে। এগুলো কয় বিয়ানের ভাই এগুলো মহিষ?
এটা পাঁচ চার পাঁচ দিন।
চার পাঁচ বিয়ানের। আচ্ছা, পা চার বিয়ান, এটা দুই বিয়ান। হ্যাঁ, দুই বিয়ান এটা কত রাখবেন?
ওটা সত্তর,
সত্তর। কম মাস এটা?
ওটা আট মাস।
আট মাস। দর্শক দেখেন এই যে এই মহিষটা আট মাস গাভীন হয়েছে, সত্তর রাখবে। আর আরেকটা বললেন যেটা গাব হয়নি,
এইগুলো গাব
এগুলো গাব হয়নি, এটা ওটা গাব হয়নি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one nine three nine six nine three six two zero.
Zero nine three nine six nine three six two zero. প্রতি হাটে আসেন তো না?
প্রতি বাসা আমার রাজাবাড়ি কুমোর পিয়ারুল।
বাসা ভাইয়ের নাম কি? পিয়ারুল ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। পিয়ারুল ভাইয়ের ওখানে দেখলাম যে তার সাথে দর্শক আরো বেশ কয়েকটা আছে দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন এগুলো সব গাভীন মহিষ, বাচ্চাওয়ালা মহিষ, পাড়ি মহিষ, অনেক মহিষই কিন্তু আছে। এটা কি এটার বাচ্চা ভাই?
যে এটা
ও, এই বাচ্চাটা কার? এরই,
এটা হলো এটার বাচ্চা, এটা হলো এটার বাচ্চা নাই, এটা তিনটা একই জায়গায় এটার।
মানে এই বাচ্চাটা কি এটার? আচ্ছা, এটা দুধ দিচ্ছে না? কত কেজি করে?
হ্যাঁ দুধ এখন ভাই এটা আমি তো কইতে পারলাম না, এটা একজনে কিনেছি, এই দুইটা কিনেছি, যে বিক্রি হয়ে গেছে।
ও কি বিক্রি হয়ে গেছে নাকি? দাম কত লাগলো বাচ্চা সহটা জানা আছে?
এটা আমি জানা নাই ভাই, আমার
ও আচ্ছা দর্শক, এগুলো বিক্রি হয়ে গেছে। বিক্রি তো এগুলো সবই বিক্রি তো না?
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এগুলো সবই বিক্রি।
ও আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে দর্শক। এটাও গাভীন আছে মনে হচ্ছে। আচ্ছা, আমরা যে ওই পাশে আর একটা পার্টি আছে, ওনার সাথে কথা বলে আসি। দর্শক এখানে কয়েকটা ছোট ছোট পাড়ি বাচ্চা আছে, পাড়ি বাচ্চাগুলো নিয়ে একটু কথা বলি। চারটা বাচ্চা আছে না ভাই?
হুম
বাবা, এই এগুলোর দাম কেমন কি চাচ্ছেন ভাই?
হলো ছিয়াত্তর করে ছেষট্টি।
ছিয়াত্তর করে, ছেষট্টি করে, ছেষট্টি করে পিস বলছে দর্শক। একটু উনি দেখলো তাহলে চলে গেল, ভালো করে কনফার্ম কনফার্ম করি কত করে দেখি। ছেষট্টি করে বলছে।
দেখাইছে।
এই ছোট গলা ছেষট্টি করে নাকি ষাটে আসবে না?
হুম হুম। না, ছেষট্টি করে বেশি।
বেচলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও ছেষট্টি করে বেচে দিয়েছেন না বড় গলা?
সবই ছেষট্টি, মোট ছেষট্টি করে।
সবই গড়ে ছেষট্টি,
এই এখানে লেখা দাদা আর
মানে সব ছেষট্টি করে পিস। ও দর্শক বিক্রি হয়ে গেছে বলছে ছেষট্টি হাজার টাকা করে।
আধার আগে দেখা নাই।
এর ভিতরে এই বাচ্চাদের একটু বড় আছে, ওদের একটু ছোট আছে, গড়ের লটে বিক্রি হয়ে গেছে। পাড়ি বাচ্চা মানে দর্শক এই যে এই পাড়ি বাচ্চাগুলো ছেষট্টি হাজার করে পিস বিক্রি হয়ে গেছে। বকনা বাচ্চা আর কি, পাড়ি মানে বকনা, অনেকে হয়তো পাড়ি বোঝে না, আসলে মহিষের যে সকল মহিলা বাচ্চা থাকে মানে বকনা, ওগুলোকে পাড়ি বলা হয়। দর্শক দেখেন এই পাশে কিন্তু আরো বেশ কয়েকটা পাড়ি বাচ্চা পাচ্ছে, দেখে দেখেন এগুলো সব যে বকনা বাচ্চা, এগুলা বিয়ান হয়নি একটাও। দেখেন এই যে এর সাথে সাথে যে এই পাশে আরো বেশ কয়েকটা বাচ্চা সহ গাভী মহিষ আছে, এই যে এগুলো সবই বাচ্চা সহ গাভী মহিষ। তো দর্শক আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যদি আপনারা কেউ পাড়ি এবং গাভী মহিষ কিনতে চান তো আপনারা অবশ্যই রবিবারে আসবেন, এটা মিস করা যাবে না। অন্য কোনো বারে আসেন না, মানে বুধবার আসেন না, আসলে পারে পাবেন না, রবিবারে আসলে আমদানিটা বেশি হয়। আর আরেকটা বিষয় সেটা হলো যে চেষ্টা করবেন সকাল দশটার ভিতরে ঢোকার। হ্যাঁ, এই পাড়ি মহিষ বেচা কেনাটা কিন্তু তো সেই সময় হয়ে যায়, সকাল সকালেই হয়ে যায়। আজকে বৃষ্টি হয়েছে যার কারণে এই মহিষগুলো থেকে গেছে। তো দর্শক এই ছিল আজকের পাড়ি মহিষের বাজার দর। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও চান আমাদেরকে একটু কমেন্টে জানাবেন যে কেমন ভিডিও চান, আমাদেরকে অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম।